হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? জবের এক্সামগুলোতে একটা কোশ্চেন খুব বেশি আসে, সেটা হচ্ছে এই যে যে কোনো দুটো সংখ্যার মধ্যে ভাজক সংখ্যা বের করতে বলে, অথবা যে কোনো একটা সংখ্যা দিয়ে বলে এটার ভাজক কতগুলা। ভাজক মানে বোঝায় গুণনীয়ক বা উৎপাদক। আসলে একটা সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটাকেই বলে তার ভাজক সংখ্যা। এখন আমাদের যেরকম দেখতে পাচ্ছ, আমি একটা কোশ্চেন দিচ্ছি যে 1 এবং 540-এর মধ্যে ভাজক সংখ্যা ঠিক কতটি। তো এই কোশ্চেনটা অনেকেই ভুল অ্যান্সার দিয়ে ফেলে। আমি কিভাবে এটা কারেক্টলি অ্যান্সার করা যাবে কম সময়ে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, একের ভাজক সংখ্যা আলাদাভাবে বের করতে হবে না, কারণ একের ভাজক সংখ্যা একটাই, 1। সো আমি একটা অলরেডি পেয়ে গেলাম। এবার 540-এর ভাজক সংখ্যাটা বের করতে হবে, সেটা কিভাবে এটা আমি একটু দেখাচ্ছি। 540কে ভাঙাতে হবে। কিভাবে ভাঙাবো? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, যেটা আর কি মৌলিক উৎপাদক দিয়ে ভাঙানো। 2 দিয়ে যেরকম আমরা বলতে পারি কত, 270 দুগুণ হচ্ছে 540। এই অঙ্কগুলো কিন্তু ক্যালকুলেটর ছাড়াই তোমাদেরকে এক্সামে করতে হবে। এটাকে 2 দিয়ে ভাঙালে কত হয়? 135। 135 এটা 3 দিয়ে ভাগ যাবে, 3 4 12, তাহলে 3 45 হচ্ছে 135। তারপরে এটা আবার কি দিয়ে যায়? এটাও 3 দিয়ে যায়, 3 15 145, 3 দিয়ে 3 5 15। তাহলে এই যে 540, 540 ইকুয়াল আমরা লিখতে পারি 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 5, অর্থাৎ 2 square into 3 cube into 5 to the power 1। তাহলে যে কোনো একটা সংখ্যার আমি যদি ভাজক সংখ্যা বের করতে চাই, তাহলে আমাকে যেটা করতে হবে, সবার আগে ওই সংখ্যার যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ সেটা করে নিতে হবে। এবার দেখতে হবে যে সংখ্যাগুলোর পাওয়ার কি কি আছে। আমি যদি ভাজক সংখ্যা বের করি, তাহলে এক কথায় দেখো কিভাবে ভাজক সংখ্যা বের করতে হয়। ভাজক সংখ্যা ইকুয়াল টু হবে, এখানে 2 এর পাওয়ার কত? 2, তাহলে এই 2 প্লাস হবে 1 ইন্টু 3 এর পাওয়ার 3, 3 প্লাস 1, 5 এর পাওয়ার 1, 1 প্লাস 1, অর্থাৎ এখানে হবে 3 গুণন 4 গুণন 2, 4 দুগুণ 8, 3 8 24। তাহলে 540-এর ভাজক সংখ্যা কয়টা? 24টা। কিভাবে আসলো? এটার নিয়মটা হচ্ছে যে তোমার এই মৌলিক সংখ্যাগুলোর যে পাওয়ার থাকবে সেই পাওয়ারের সাথে এক যোগ করে গুণ করে দিতে হবে। 2 এর পাওয়ার 2 ছিল না, তো 2 এর সাথে এক যোগ করছি, 3 এর পাওয়ার 3 ছিল, 3 এর সাথে এক যোগ করছি, 5 এর পাওয়ার 1 ছিল, 1 এর সাথে এক যোগ করছি, দেন গুণ করে দিছি। কি চলে আসছে আমার 540-এর ভাজক সংখ্যা। বাট কোশ্চেন ছিল যে 1 এবং 540-এর মধ্যে ভাজক সংখ্যা কতটি? তাহলে একের ভাজক কয়টা? একটা, আর 540-এর আমি ভাজক পেলাম 24টা। তাহলে এই অঙ্কের কারেক্ট অ্যান্সার হবে 25টি, অর্থাৎ 1 এবং 540-এর মধ্যে ভাজক সংখ্যা রয়েছে 25টি।